আসসালামু আলাইকুম। আমি আজকে আমার দিনের কিছু কাজের অংশ আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমার সকালবেলা নাস্তা করার পর যে কাজগুলো শুরু হয়েছে, যে দুপুরের রান্নাবান্না মোটামুটি প্রায় রেডি করে আসলাম। এর মধ্যেই মাছ নিয়ে আসলো আমার হাজব্যান্ড, বাজারে গিয়েছিলেন এবং তো কিছু মাছ নিয়ে আসলেন। তো মাছগুলো আসলে আমরা প্রতিদিনের মাছ প্রতিদিন কেনা বা সেভাবে কাটা সম্ভব হয় না, যেহেতু বাচ্চাদের স্কুল আছে, পড়াশোনা আছে এবং ছোট বাচ্চা আছে। তো আমার ছোট বাচ্চাও খুব দুষ্টুমি করছিল এ সময়। আমার বটি নিয়ে কাজ করতে গেলে সবচেয়ে বেশি ভয় লাগে যেটা, যে বাচ্চারা পিছন থেকে এসে জড়িয়ে ধরে মাদেরকে, সেই সময় আসলে কোনো না দুর্ঘটনা ঘটে যায়। তো যদিও তাকে পাহারা দেওয়া হচ্ছে, সে দুষ্টুমিও করছে। আর বড় ছেলেটা আমার লক্ষ্মীমন্তর ছেলে, সেও দুষ্টুমি করে অনেক। তো আমি এখানে চাপিলা মাছ এবং গুলশা মাছ ইয়ে করছিলাম। গুলশা মাছগুলো এবং পেটে তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং চাপিলা মাছের পেটও তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং পচে যায়। এই জন্য আমি আগে যেই মাছগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেগুলো আমি তাড়াতাড়ি স্টোরেজ করার জন্য ব্যবস্থা করছি। তো এর মধ্যে আবার ময়লা আলা চলে আসলো, মাছের কিছু ময়লা দিয়েও দিলাম। আমি আসলে ময়লাগুলো সাধারণত বিশেষ করে মাছ ধোয়া পানিটা আমি গাছের গোড়ায় দিতে আমার সবচেয়ে ভালো লাগে, তাই গাছের একটা খাদ্য। তো সব মাছ কাটা আমার শেষ হয়ে গেছে মোটামুটি। এখন আমি ধুয়ে এগুলো পলিথিনে যেভাবে রাখা সম্ভব হয় 7টা 6টা এভাবে করে করে রাখলাম, 8টা এভাবে করে রাখলাম। তো সব মাছ স্টোরেজ করে আমি আসলে তাড়াতাড়ি গোসল করব, তারপর আমার রান্না শুরু করব। এই জন্য যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চাদের জন্য অনেক অসুবিধা হয়ে যায়। একসাথে অনেকগুলো কাজ গুছিয়ে রাখলে পরে তো আরামসে সেগুলো বের করবেন আর খাবেন, রান্না করবেন আর খাবেন, সেটা সমস্যা না। কিন্তু একদিনে যখন আপনি অনেকগুলো কাজ করবেন তখন একটু চাপ যায়। আমি এখানে রাখছিলাম আর আমার ছেলেকে আবার বর্ণনা করছিলাম যে কেন এরকম করে রাখছি, যে তোমরা খাবা নাকি, তোমরা খেলে আর একটু বাড়িয়ে রাখবো সেরকম। তো টমেটো আমি এখানে চাটনি বানাচ্ছিলাম। টমেটো চাটনিটা আসলে বাসায় খুব একটা বেশি কেউ খায় না, আমি আর আমার শাশুড়ি বিশেষ করে টমেটোটা খাই, আর ওরা বাপ ছেলে কেউ খায় না। টমেটো একটু পুষ্টি সমৃদ্ধ একটি খাবার, তো সবজি হিসেবে আমরা এটা সবাই জানি। টমেটো ভিটামিন সি এবং এ, কে, পটাশিয়াম রয়েছে, হার্টের জন্য খুবই ভালো। এর মধ্যে আমি হাঁসের মাংস বসিয়ে দিলাম অন্য চুলাতে। তো হাঁসের মাংসটা আসলে প্রোটিনের একটি অনেক বড় ভালো উৎস, এতে ফ্যাটি অ্যাসিড আছে, তাই বেশি বেশি করে যদি যারা হাঁসের মাংস খান তারা খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাবেন। এই জন্য হাঁসের মাংস খুব বেশি খেতে হয় না। তো হাঁসের মাংস রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, তবে যাদের হার্টের সমস্যা আছে এবং ডায়াবেটিক আছে তাদের হাঁসের মাংস বেশি পরিমাণ না খাওয়াই ভালো, কারণ অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের জন্য খুব খারাপ। তবে হাঁসের মাংস শীত আসলে হাঁসের মাংস খাওয়া হবে না সেটা তো চলবে না, চলবে না।